2 বছর আগে নিউজিল্যান্ড সফরটা ভুলে যাওয়ার মতো এক স্মৃতি হয়ে আছে বাংলাদেশের কাছে। 3 সংস্করণেই কিউইদের কাছে ধবলধোলাই হয়েছিল মাশরাফি মুশফিকরা। শুধুই কি হার, একের পর এক ক্রিকেটার চোটে পড়ার সফরে শেষ দিকে ভীষণ কঠিন হয়ে গেছিল বাংলাদেশের জন্য। সেই চোটের মিছিলে ছিলেন মুশফিকুর রহিমও। চোটে পড়ার টেস্ট সিরিজটা ভালোভাবে শেষ করতে পারেনি ওই সময়ের বাংলাদেশ টেস্ট অধিনায়ক। 2 বছর পর আরেকটি নিউজিল্যান্ড সফর সামনে। এবার কি প্রত্যাশা মুশফিকের? অন্তত ওয়ানডেতে কি বাংলাদেশ পারবে নিউজিল্যান্ডকে হারাতে? Mushfiq আসার কথা যেমন শোনালেন, কঠিন বাস্তবতার কথাও বললেন। তিনি জানান, তা তো অবশ্যই, আমরা সবশেষ যখন সেখানে গিয়েছিলাম তখন দুটি ওয়ানডেতে খুব কাছে গিয়ে হেরে গিয়েছি। এই দুটো ম্যাচ আমাদের জেতা উচিত ছিল। নেলসন আর ক্রাইস্ট চার্চের ওয়ানডেতে যদি আরো একটু ভালো খেলতে পারতাম তাহলে কি হতো কে জানে। আমার মনে হয় এই সফরটা বিশ্বকাপের আগে আমাদের জন্য খুব একটা ভালো প্রস্তুতি হবে। এখানে কিছু বড় স্কোরের ম্যাচ হতে পারে, এদিক দিয়ে এটা আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। 2016 সালের ডিসেম্বরে ক্রাইস্ট চার্চের সিরিজের প্রথম ওয়ানডেতে নিউজিল্যান্ড করেছিল 7 উইকেটে 341। প্রায় 6 গড়ে রান তুলে 44.5 ওভারে বাংলাদেশ অল আউট হয় 264 রানে। সিরিজের পরের ওয়ানডেতে নিউজিল্যান্ডকে 251 রানে অল আউট করে দিয়েও বাংলাদেশ লক্ষ্যটা পেরোতে পারেনি। বাংলাদেশ অল আউট হয়েছিল 184 রানে। এবারও কঠিন পরীক্ষা অপেক্ষা করছে বাংলাদেশের সামনে, সেটি মানছেন Mushfiq. নিউজিল্যান্ড সফরটা অনেক কঠিন হবে। কদিন আগে ওয়ানডে সিরিজে ওদের বিপক্ষে ভারত জিতে গেছে, কিন্তু নিউজিল্যান্ডও ভালো লড়াই করেছে। আমার বিশ্বাস আছে আমাদের যে দল যাবে তারা ভালো করবে। ঢাকার কাছে হেরে আজ বিপিএল শেষ হয়েছে মুশফিকের চিটাগংয়ের। দুদিন বিশ্রাম না নিতেই উঠতে হবে নিউজিল্যান্ডের উড়ানে। বাংলাদেশ দল এবারও দুভাগে নিউজিল্যান্ডে যাচ্ছে। প্রথম ভাগটা যাবে 6 ফেব্রুয়ারি, পরেরটি 9 ফেব্রুয়ারি। বিপিএল এর ক্লান্তি না কাটতেই লম্বা সফর। Mushfiq অবশ্য এটিকে ইতিবাচকভাবেই দেখছেন। একটা সপ্তাহ যদি বিরতি পাওয়া যায় মোটামুটি ভালো হয়। আমরা পেশাদার ক্রিকেটার, ম্যাচের মধ্যে থাকলে আত্মবিশ্বাস ভালো থাকে। এর চেয়ে ভালো কোনো প্রস্তুতি আর হতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, মুশফিকের কথা সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।